আমার আমার ছাড়ো, এই দমের জিকির করো, তাইলেও পাইতে পারো খোদারে। এই গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, আমি পূর্বেই বলছি, এই গুরু বা এই মুর্শিদ যাকে বলা হয় সেটা হচ্ছে নিজ নিজ পিতামাতা। জন্মদাতা পিতামাতা হচ্ছে একমাত্র একটা সন্তানের জন্য পীর বা মুর্শিদ বা মুর্শিদ গুরু, তারপর অনেক কিছুর সৃষ্টি। তিনি বলছেন এই মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যেই জন, তার মরণের ভয় কি আছে রে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।